Passport holder 70 টাকা, 50 টাকা,
Passport holder. এটা 40 টাকা, এটা 90 টাকা, চামড়ার মধ্যে অরিজিনাল চামড়া।
90 টাকা। হ্যাঁ, চামড়ার মধ্যে
এগুলো কিন্তু চামড়ার, আপনার চামড়া এগুলো 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
110 টাকা, 65 টাকা।
অনলি 65 টাকা, মাত্র 50 টাকা পার।
জি জি, মাত্র 65 টাকা।
আচ্ছা, এটা মাত্র 65 টাকা, ম্যাগনেট সিস্টেম আর কি।
ম্যাগনেট, জি, 50 টাকা।
দেখেন ভাইদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা, কাউ লেদার লেখা আছে, কিছু হবে না।
ব্যান্ডিং করা একেবারে জেনুইন লেদারের মধ্যে এগুলো আমি এখন যেগুলো দেখাচ্ছি রানিং, সবচেয়ে রানিং প্রোডাক্ট 220 টাকা, 280 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সবচেয়ে রানিং প্রোডাক্ট, হিট প্রোডাক্ট আর কি। আচ্ছা, 280 টাকা।
হলো না, আর ভিতরে কাঠের যথেষ্ট স্পেস আছে, হচ্ছে 220 টাকা, 480 টাকা।
220 টাকা, 400, ওয়াও, 330 টাকা।
ইজি পোস্টের একটা মাল 330 টাকা। এটা কলম পাস, এখানে একটা কলমের সিস্টেম দেওয়া এবং চারদিকে ম্যাগনেট, ম্যাগনেট।
কলম আছে সাথে আরেকটা, অনেকে চারদিকে ম্যাগনেট আছে। 290 টাকা,
হ্যাঁ, এটা আমাদের খুব running product, double mobile ওগুলো ডাবল।
double mobile রাখতে পারবে। আচ্ছা, 3 পার্ট আসে 20 টাকা থেকে শুরু, কালার হবে।
জি জি, হ্যাঁ, 20 টাকা, 180 টাকা,
অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
180 টাকা, জি, 200 টাকা।
অনলি 200 টাকা। বেল্টও পাওয়া যায়, লেদারের বেল্টগুলো রয়েছে, ব্যাগ রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত আসলে লেদারের আইটেম বলতে মানি ব্যাগ নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই হেল্পফুল। তো এখানে আজকে আপনাদের দেখাবো মাত্র 20 টাকার থেকে মানি ব্যাগ শুরু। আপনারা কিন্তু 300-400 টাকা দামের হোলসেল মানি ব্যাগ পাবেন, যেগুলো আর কি খুচরা বাজারে 1000 থেকে 1500 টাকা প্রাইস পড়বে। তো কথা বাড়াবো না, চলুন আমরা কিছু কিছু মানি ব্যাগ দেখার চেষ্টা করি যে এগুলোর কোয়ালিটি কীরকম হবে, প্রাইস সম্পর্কে আইডিয়া পাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার শপে মাশাআল্লাহ অনেক কালেকশন উঠিয়েছেন। আসলে সামনে যেহেতু আবার কুরবানি ঈদ আসছে, তো আপনারা কিছু রিজনেবল প্রাইসের মধ্যে মানি ব্যাগ দেখতে চাচ্ছিলাম। তো আজকে আমাদের দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
আমাদের আমি একটু ভালো এবং প্রাইসটাও কম।
কম মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, যদি একটু একেবারে লোতে চলে যায় তাহলে ওটা আরো বেশি ভালো হয় না।
র্যাক্সিনের মধ্যে পাবেন কমের মধ্যে।
ভ্যাকসিনের মধ্যে মাত্র 50 টাকায়।
এটা কি র্যাক্সিনের মধ্যে?
হ্যাঁ, ভ্যাকসিনের মধ্যে আর্টিফিশিয়াল।
র্যাক্সিনের মধ্যে 50 টাকা।
জি জি,
আচ্ছা, একটু আমি যদি ওপেন করে দেখে ভিতরে কেমন স্পেস থাকবে দেখেন, চেনে মাত্র 50 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা চেন আছে।
আচ্ছা, অনেকে এগুলো কিন্তু লেদার বলে বিক্রি করে, বাট এগুলো র্যাক্সিনের অরিজিনাল আর কি।
হ্যাঁ,
দেখেন র্যাক্সিনের এগুলো 50 টাকা করে।
50 করে। এবং এটার মধ্যে প্রায় 8-10টা কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে 8-10টা কালার আছে, আমি একটু দেখাই আপনাদের। এগুলো সবই আপনারা পাবেন মাত্র 8টা থেকে 10টা ডিজাইন এবং কোয়ালিটি পেয়ে যাবেন। বুঝতে পারতেছেন, হিউজ ডিজাইন হিউজ কোয়ালিটি রয়েছে বাইরে এখানে।
একটু কম আছে, 40 টাকা।
40 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 40 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরেও কিন্তু আর এরপরে আর কোন কোন মডেলগুলো আমরা একটু দেখাই দিই।
এরপরে আমি যদি একটু চামড়ার দিকে যাই তাহলে এই যে এটা আমাদের মাত্র 90 টাকা।
চামড়ার মধ্যে এটা 90 টাকা, চামড়ার মধ্যে অরিজিনাল চামড়া।
হ্যাঁ, চামড়ার মধ্যে অরিজিনাল চামড়ার মধ্যে।
আচ্ছা
এবং ওইটা হচ্ছে ওইটা 90 টাকা।
আচ্ছা, এটা আচ্ছা ওই পাশের এগুলো কিন্তু চামড়ার, আপনার চামড়া এগুলো 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো অনলি 90 টাকার মধ্যে,
তবে একটু ভালো চামড়ার মধ্যে যদি যায় তাহলে এগুলো হচ্ছে 110 টাকা মাত্র।
110 টাকা অনলি।
জি, আর ভিতরে একটা চেন আছে সুন্দর, শুধু বাচ্চাদের জন্য খুব চমৎকার।
আচ্ছা, এটা আপনার পেয়ে যাচ্ছেন একটু কম্প্যাক্ট ছোট সাইজের মধ্যে, বাচ্চাদের জন্য খুব ভালো হবে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য একটু কম দামে আছে। হ্যাঁ, 65 টাকা, 65 টাকা।
অনলি 65 টাকা।
খুব চমৎকার, বাচ্চারা শখ করে এগুলো নেয়।
আচ্ছা হুম হুম
জি, এবার আমি পার্স দেখাবো।
আচ্ছা আচ্ছা, পার্স, বড় পার্স মাত্র 50 টাকায় পার্স।
এটা এগুলো মাত্র 50 টাকা। জি জি, এটা 50।
আচ্ছা, মাত্র 50 টাকায় পার্স দেখেন, এটাও 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই 50।
দেখেন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন 50 টাকা।
এটার মধ্যে আরো কয়েকটা কোয়ালিটি আছে। জি
মানে প্রত্যেকটারই তিনটা চারটা করে ডিজাইন বা কোয়ালিটি আছে প্রত্যেকটার।
জি জি জি, ইনশাআল্লাহ। তারপর এটা মাত্র একটা লুপ, মাত্র 65 টাকা, ম্যাগনেট।
আচ্ছা, আপনার 50 টাকার মধ্যে। আচ্ছা, এটা মাত্র 65 টাকা, ম্যাগনেট সিস্টেম আর কি। এটা অনলি 65 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এবার একটু ভালোর মধ্যে যদি যান তাহলে 70 টাকা।
70 টাকা। এটা লেদারের নাকি?
এবং এটা হ্যাঁ জি না, একটু ভালো ভ্যাকসিনের মধ্যে, এবং এটা আমাদের খুব রানিং মাল, রানিং 70 টাকার মধ্যে।
এটা ভালো র্যাক্সিনের মধ্যে আর কি, রানিং আর কি, রানিং মাল 70 টাকার মধ্যে। আর দেখেন খুব কিন্তু সফট, ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো,
কেউ যদি সে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় খুব ভালোভাবে করতে পারবে।
ভালোভাবে করতে পারবে। 70 টাকা নিয়ে আপনারা কিন্তু 100, 150, 200 আরামসে বিক্রি করতে পারবেন। এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা কিন্তু খুব সুন্দর কিন্তু এগুলা কিন্তু সেল করতে পারবেন, খুব হাই প্রাইসের মধ্যে সেল করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো।
জি।
আচ্ছা ভাই, তারপর নেক্সট কোনটা দেখতে পারি এরপরে?
নেক্সট আমি এই ভ্যাকসিনের আইটেম আমার কাছে 50 টাকা, 45, 55, 60-এর মধ্যে বেশ কিছু কোয়ালিটি আছে।
আচ্ছা, বেশ কোয়ালিটি আছে।
কেউ যদি চাইলে সে অল্প দামে আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা, সরাসরি আসলে ব্যবসা করতে পারবে।
এবার যদি একটু আরেকটু ভালোর দিকে চলে যান, চামড়ার মাল, সেক্ষেত্রে সবচেয়ে খুব ভালো এবং সব দিক দিয়ে ভালো সেটা হচ্ছে আপনার
আচ্ছা, চামড়ার মানে আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
মাত্র 150 টাকা।
দেখেন ভাইদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা, কাউ লেদার লেখা আছে।
নিজস্ব ব্যান্ডিং করা। জি, এগুলো,
তো যেহেতু ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তো নিজস্বভাবে কিন্তু এগুলা ব্র্যান্ডিং করা হয়।
হ্যাঁ, এগুলো সবগুলোই মাত্র 150 টাকা। এবং এগুলো অনেক দিন ইউজ করতে পারবে, এগুলো কিচ্ছু হবে না, একেবারে জেনুইন লেদারের মধ্যে এগুলো আমি এখন যেগুলো দেখাচ্ছি।
150 টাকা, কিছু হবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম, জেনুইন লেদারের মধ্যে।
হ্যাঁ জি, এইগুলো আপনার 250 টাকা এই যেভাবে আমরা অনেক সময় করি, সেক্ষেত্রে মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন করে আছে, মাত্র 150 টাকা পেয়ে যাবেন। এগুলা কিন্তু আপনার খুচরা বাজারে কিনতে খুব হাই প্রাইসে কিনতে হবে।
এবার যদি একটু আরো হাই কোয়ালিটি চান তাহলে অনেক ধরনের আইটেম আছে।
একটু হাই কোয়ালিটি চান। আচ্ছা
যেমন আপনি আমাদের এই প্রোডাক্টটা,
আচ্ছা,
এটা আমাদের সবচেয়ে এই ইয়ার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট 220 টাকা।
সবচেয়ে রানিং প্রোডাক্ট, হিট প্রোডাক্ট আর কি।
এবং এটা ভিতরে ফুল একটা চেন, এবং চেন এগুলো কিচ্ছু হবে না, খুব ভালো চেন এটা।
220 টাকার মধ্যে চেন আছে। আচ্ছা আচ্ছা, ভালো স্পেস রয়েছে, প্রচুর স্পেস, সিম রাখার স্পেস রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আবার সিম রাখার জন্য একটি স্পেস দেওয়া। হ্যাঁ, এই হচ্ছে আমাদের, এটার মধ্যে চারটে কোয়ালিটি, কিন্তু দাম একই, চারটে কোয়ালিটি লম্বার মধ্যে।
হুম হুম, চারটা কোয়ালিটি হবে দামে।
আবার এটা এখানে বাড়তি একটা পার্ট আছে,
হুম,
ঠিক এটার বাড়তি পার্ট 280 টাকা।
বাড়তি পার্টটা 280 টাকা।
এটা হচ্ছে এটার মধ্যে খুব লম্বা চেন এবং এটার মধ্যে ছোট্ট একটা পকেট দেওয়া, সেটার মধ্যে চেন।
হুম, আচ্ছা,
এই এই হলো, জি জি, এটা হচ্ছে রাউন্ড চেন।
তো এইখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি খুব সুন্দর, এগুলো একটু রাউন্ড শেপের মধ্যে, রাউন্ড শেপ চয়েস করে আছে, তারা চাইলে রাউন্ড চেনও নিতে পারবে।
হ্যাঁ, রাউন্ড চেন, অনেকেই কিন্তু রাউন্ড চেন চয়েস করে, হ্যাঁ, তারা তারা রাউন্ড চেন নিতে পারবে।
হুম হুম,
আচ্ছা, রাউন্ড চেন, একটা এটিএম কার্ড দেওয়া আছে, কেউ যদি চাইলে আলাদা এক্সট্রা কার্ড রাখার ঝামেলা নাই।
এটিএম কার্ড দেওয়া আছে সাথে। আচ্ছা। হুম
আর যদি বের করতে হলো না, আর ভিতরে কার্ডের যথেষ্ট স্পেস আছে এবং টাকা রাখার স্পেস।
হুম। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন?
এগুলো হচ্ছে 240 টাকা।
240 টাকা করে পাবেন।
আর এটার মধ্যেই রাউন্ড চেনের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে 220 টাকা।
হুম। 220 টাকা করে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু 220 টাকার মধ্যে সম্পূর্ণ লেদারে দেখাচ্ছেন।
খুব চমৎকার, 220 টাকা। সব এমন এই ক্ষেত্রে যদি আরেকটু হাই কোয়ালিটির মধ্যে একটু যান, তাহলে খুব চমৎকার অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা আসলেই দেখতে পাবেন।
হুম হুম।
এটা সবচেয়ে নতুন কালেকশন, চারটে আইটেম।
নতুন কালেকশনগুলো একদম। আচ্ছা।
এটা হচ্ছে কেউ যদি ইউজ করতে চায় খুব চমৎকার এবং ফিটিংও খুব চমৎকার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের 380 টাকা মাত্র।
380 টাকা।
এগুলো আপনার শোরুমগুলো থেকে 700-800 টাকা বিক্রি করে।
হুম হুম।
এটার মধ্যে আরেকটু উন্নত মানের, সেটা হচ্ছে 480 টাকা। ইজি পোস্টের একটা মাল, ব্র্যান্ডিং।
400। ওয়াও, এগুলা কিন্তু বিভিন্ন শোরুমে 1000-1500 টাকার উপরে বিক্রি করে।
হ্যাঁ, এটা হাজারের উপরে ইজি পোস্টের। এমন এটা বড় মালটাও আছে আমার কাছে।
আচ্ছা, বড় মালটাও আছে। আচ্ছা
জি, এটা বড় মালটাও আছে, মোবাইল সহ, মোবাইল রাখা যায়।
আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 480, 480।
480 টাকা। আচ্ছা, আপনারা কিন্তু এগুলো আপনারা অনায়াসে ব্যবসার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে দাম।
একটু এটি হচ্ছে সবচেয়ে দামের মধ্যে আমাদের এখানে। এটার মধ্যে একটা কোয়ালিটি আছে, এই দামটাই 380।
আচ্ছা, 380 টাকার মধ্যে রয়েছে।
লুপ আছে। জি,
আপনারা কিন্তু এগুলো দেখেন, মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে আপনার 200-র উপরে গেলে আপনি কিন্তু খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন 220 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 220 টাকার মধ্যে খুব কাটিং মাল, কোনো চেন টেন যারা চয়েস করে না, সিম্পলের মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর, একদম সিম্পল যারা চাচ্ছেন, অফিসিয়াল একটা লুক চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই হিউজ পরিমাণ পার্সের মধ্যে মাত্র 330 টাকা। এটা কলম পার্স, এখানে একটা কলমের সিস্টেম দেওয়া।
330 টাকা। কলম আছে সাথে আরেকটা। অনেকে আবার কলম রাখতে পারে না, এর সাথে কলম রাখতে পারবেন এটাতে।
হ্যাঁ জি, এটা লোক দিয়ে আটকে রেখে আপনি ইচ্ছে করলে টাকা পয়সা বাইরে রাখতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাইরে রাখতে পারেন, আর ভিতরে মোবাইল থাকবে।
হুম
তারপরে এই আইটেমটা খুব রানিং প্রোডাক্ট আমাদের।
হুম।
হ্যাঁ, 290 টাকা।
290 টাকা আছে।
হ্যাঁ, এটা আমাদের খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কেউ কেউ দুই গ্যাজেট চায়, ডাবল গ্যাজেট, এবং চারদিকে ম্যাগনেট কেউ চায়, এবং Double pocket.
হুম হুম। চারদিকে ম্যাগনেট আছে, magnet system.
হ্যাঁ, ইচ্ছা করলে হ্যাঁ দুইটা মোবাইল অনায়াসে রাখতে পারবে।
মোবাইল রাখতে পারবেন অনায়াসে, দুইটা মোবাইল রাখতে পারবেন।
হ্যাঁ, এটা আমাদের খুব চমৎকার প্রাইসে, সেটা হচ্ছে মাত্র 350। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে 450।
350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। 450 টাকা আছে
কেউ যদি ডাবল মোবাইলের ইয়া চায়, হ্যাঁ হ্যাঁ, ডাবল মোবাইলের এটা আছে ভিতরে।
ডাবল মোবাইলের মধ্যে,
ডাবল মোবাইল ওগুলো ডাবল, এটা ইজিভাবে রাখতে পারবে।
ডাবল মোবাইল রাখতে পারবে, হিউজ ইজিভাবে রাখতে পারবে, হিউজ স্পেস রয়েছে, বুঝতে পারতেছেন, আপনার ডাবল মোবাইল রাখতে পারবেন।
ডাবল মোবাইল। জি, তারপর একটা আছে তিন পার্টের, এটা তিন পার্ট, দেখেন অনেকে চয়েস করে তিন পার্ট,
তিন পার্টেরও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তিন পার্ট। আচ্ছা, তিন পার্ট, তাই বুঝতে পারতেছেন অনেক স্পেস রয়েছে।
তিন পার্ট। জি, একটা মোবাইল আর পাশাপাশি এখানে টাকা রাখার জন্য আলাদা একটা স্পেস দেওয়া।
হুম, স্পেস আছে। আচ্ছা, দেখেন খুবই সুন্দর মানি ব্যাগটা।
আলাদা স্টিল।
যারা একটু লং পার্স খুঁজছেন তারা কিন্তু চাইলে চলে আসতে পারবেন।
জি,
এখানে কিন্তু ব্র্যান্ডিং করা বিভিন্ন 260 টাকা অনলি।
260 টাকা। আচ্ছা, অনেকগুলো আইটেম আছে যে 300-এর মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটি আছে।
অনেকগুলো আছে দেখেন, যার যে কালার লাগে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন।
জি জি, ভালো কোয়ালিটি।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে তাহলে তো দেখে শুনে নিয়ে যেতে পারবে, এছাড়াও আর কি কোনো সমস্যা নেই।
না, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমরা খুচরা আমার খুচরা চাইলে আমাদেরকে সামান্য একটু বেশি দিয়ে নিতে হবে।
তারপর এখানে কিন্তু বাইরে এখানে হিউজ স্টক রয়েছে, খুচরা চাইলেও নিতে পারবে, সামান্য একটু হোলসেল প্রাইসের থেকে সামান্য কিছু বেশি তো আপনার নিতে হবে।
হ্যাঁ
তো এখান থেকে মোটামুটি 40 টাকা থেকে শুরু নাকি ভাই আপনার?
জি, 40 এবং আরো কমেও ছিল, শেষ হয়ে গেছে, যেমন মাত্র 20 টাকা।
এর কমে তো আর নাই, শেষ হয়ে গেছে। ওটা মাঝে মাঝে আসে, 20 টাকা থেকে শুরু, শেষ হয়ে গেছে, বাট 20 টাকা থেকে শুরু, অনলি 20 টাকা থেকে শুরু মানি ব্যাগ।
জি জি, হ্যাঁ 20 টাকা আছে, কিন্তু এখন শেষ হয়ে গেছে। সমস্যা না, 20 টাকা থেকে শুরু।
আর আপনার মোটামুটি 480 টাকা হলো হাইয়েস্ট প্রাইসের আপনার মানি ব্যাগ রয়েছে, যেগুলো আর কি বড় বড় শোরুমে 1000-1500 টাকা মিনিমাম বিক্রি করে।
জি জি।
আর তারপরে এখান থেকে আমরা যদি কয়েকটা আইটেম একটু দেখাই, আর কিছু যদি আমাদের কয়েকটা আইটেম যদি দেখান ভাই।
আর কয়েকটা আইটেমের মধ্যে এই যে এটাও আছে চমৎকার, আর কালো ব্ল্যাক আছে, চকলেট আছে।
আচ্ছা, দুই তিনটা কালার হবে, অনলি 180 টাকা, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, 180 টাকা। খুব চমৎকার। জি জি, এটা এই যে
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
ভাই ভিতরে একটা চেইন সিস্টেম আছে, কেউ কয়েন করে রাখতে চাইলে ইউটিউবে জায়গাও আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপরে এটা
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
একটা কাপড় দেওয়া, হ্যাঁ, এই 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা অনলি।
হ্যাঁ, এটা সোনা স্টিল, এটা কিন্তু একেবারে কোন জং ধরবে না।
আচ্ছা আচ্ছা, এসএস এর পুরো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, 180 টাকা, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, এসএস এর মধ্যে করা হয়েছে, অনলি 180 টাকা, 180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আসলে কোয়ালিটি ফুলের আসলে কোয়ালিটি শেষ নেই, হিউজ ডিজাইন রয়েছে,
জি জি, কোয়ালিটি আছে। কেউ যদি যে ইয়া চায় যে এটা একটা ম্যাগনেট, জি, হ্যাঁ, 200 টাকা।
ম্যাগনেট সিস্টেম আর কি। হুম, অনলি 200 টাকার মধ্যে, খুবই চমৎকার চেন আছে।
মাঝে একটা চেনের সিস্টেম আছে।
আচ্ছা, তো আপনারা কিন্তু হিউজ স্পেস পাবেন প্রত্যেকটা ইসের সাথে।
জি,
আর মানি ব্যাগগুলোর কোয়ালিটি খুব ভালো হবে। আপনার চাইলে কিন্তু লেদার নাকি অরিজিনাল নাকি সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে বাইরে এখানে বেল্টও পাওয়া যায়, লেদারের বেল্টগুলো রয়েছে, ব্যাগ রয়েছে। হ্যাঁ, পাসপোর্ট হোল্ডার আর কি, চমৎকার পাসপোর্ট হোল্ডার।
এটা পাসপোর্ট হোল্ডার, খুব চমৎকার, এবং এটা অনলাইনেও অনেকেই দেখে থাকবেন।
হুম, আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
পাসপোর্ট হোল্ডার, এখানে চেনে রাখার সিস্টেম আছে, পাসপোর্ট রাখবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইস কত করে নিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা, খুবই সুন্দর। দেখেন আপনার পাসপোর্ট হোল্ডার পেয়ে যাচ্ছেন।
120 টাকা।
যারা পাসপোর্ট রাখতে যাচ্ছেন খুঁজে পাচ্ছেন না, এগুলো 400-500 টাকাতে কিনতে হয়, বাইরে এখানে মাত্র 120 টাকা পেয়ে যাবেন। এটা কি লেদার নাকি র্যাক্সিন?
এটা ভ্যাকসিন ভালো, জি কোয়ালিটি ভালো।
বাট কোয়ালিটি ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এগুলো হিউজ স্টক রয়েছে, নতুন নতুন কালেকশন তো ভাই সবসময় আসে আপনাদের শপে।
জি জি, হ্যাঁ, সবসময় আসে।
আচ্ছা ভাই, কি দেখা যাচ্ছে আমাদের ভিডিও সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে কিন্তু আপনার শপে আসতে পারবে না, যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে নিবে আপনার প্রোডাক্টগুলো যদি বলতেন?
দূর দূরান্ত থেকে আসলে তো সবচেয়ে সহজ বাংলাদেশের আমাদের চীনা, সেটা হচ্ছে গুলিস্তান গুলিস্তান মার্কেট বলে, গুলিস্তান শপিং কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা,
বল মার্কেট, এটা নিচতলা, লিফটের কাউ লেদার হাউস, একটা লিফটের সাথে, ছোট লিফটের সাথে।
হুম, নিচতলা। আচ্ছা, লিফটের সাথে, ছোট লিফটের সাথে আর কি ভাইয়ার শপটা। আর তাছাড়া অনলাইনে কুরিয়ারের মাধ্যমে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ছবি, আমাদেরকে অনেক মাল, এই যে গতকালকে আমরা 50,000 টাকার মাল পাঠাইছি যে কুরিয়ারে, উনি কিন্তু আসেনি, উনি এগুলো মাল নেয়, আমাদেরকে ছবি পাঠিয়ে দেয়, বাস আমরা ওই মালটাই দিই।
কুরিয়ার আচ্ছা, আসেনি, ছবি পাঠায় দেয়, আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে ওই মালটা দিয়ে দেওয়া যাবে।
তাই আমাদের সাথে কথা হেরফের ইচ্ছা হয় না, এটা আমরা যেভাবে দিতে চাই সেভাবে দেবো।
হয় না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।